Hello everyone, this is me Esrat Jahan Eshika and welcome back to my video. অনেক অনেক দিন পর হচ্ছে ভিডিও আপলোড দিচ্ছি, সো সবাই বেশি বেশি সাপোর্ট করবে আগেই বলে নিচ্ছি। এবং আজকে ব্লগটা কিন্তু অনেক অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমি নিজেকে নিজে গিফট করেছি। সো এটা কিন্তু আমার জন্য অনেক বেশি একটা বড় ব্যাপার। সো এটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমি নিজেকে নিজে কি গিফট করলাম, এবং গিফট বক্সটা কিন্তু অনেক অনেক বেশি বড়। আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই দেখো আজকে আমি নিজেকে নিজে কি কি গিফট করেছি, আর এত বড় বক্স যেটা আমি ক্যারি করতে পারছি না, অনেক অনেক বেশি ভারী। সো আমি এটা আগে বসে তারপর হচ্ছে তোমাদেরকে জাস্ট বক্সটা আগে দেখাই। এত বড় একটা বক্স, জাস্ট বক্সটা দেখো যে এত বড় একটা বক্স। আমি কিন্তু এই বক্সটাও আজকে পারচেজ করেছি। সো আগে এই বক্সটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। এটা কিন্তু বিশাল বড়, আমি অলরেডি ক্যারি করতে পারছিলাম না, যার কারণে আমি ঠাস করে এটা বসিয়ে দিয়েছি। আর বক্সটা অনেক বেশি ভারী, তার মানে ভিতরে অনেক অনেক জিনিসপত্র আছে, এটা তো বোঝাই যাচ্ছে। এখন কি কি জিনিস আমি পারচেজ করেছি সেগুলো আজকে ফুল ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব, এবং তোমরা যারাই ভিডিওটা দেখছো সবাই কাইন্ডলি আমাকে সাপোর্ট করবে, আমি এটা আশাবাদ রাখছি, কারণ অনেকদিন পর হচ্ছে ব্লগ আপলোড দিচ্ছি, জানি না সবাই আমাকে ভুলে গিয়েছো কিনা, বাট ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ব্লগ পাবে এবং সবগুলো ব্লগ কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর আরেকটা কথা আমি অ্যাড করতে চাই, রিসেন্টলি যেহেতু আমি হচ্ছে বিভিন্ন ধরনের রুম ডেকোরেশনের জন্য ভিডিও দেখছি, প্লাস হচ্ছে নিজের রুমটা ডেকোরেশন করব, সো সব ব্লগগুলোই কিন্তু ইন্টারেস্টিং থাকবে এবং বিভিন্ন ধরনের টিপস থাকবে, আইডিয়া থাকবে আমার ব্লগের মাঝখানে। সো এটা কিন্তু মিস করা যাবে না। আর এখন কথা না বাড়ে চলো মেইন পার্টে চলে যাই, ভিডিওর মেইন অংশে আমরা এখন চলে যাব। সো ফার্স্টে হচ্ছে আমি বক্সটার কোয়ালিটিটা দেখাচ্ছি। বক্সটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে ঢাকনা স্টাইলের আছে, আর এখানে কিন্তু আমি অনেক সুন্দর করে ডেকোরেশন করব, যেটা ডেকোরেশন আমি আরেকটা ভিডিওতে দিব, যখন আমি রুম ডেকোরেশন করব তখন আমি দিব, আপাতত এখন দিচ্ছি না, জাস্ট আনবক্সিং ভিডিও বলতে পারো, এটা আনবক্সিং করছি। সো এটা কিন্তু হচ্ছে ঢাকনা স্টাইলে, ঢাকনার ভিতরে দেখো কতগুলো জিনিস, এগুলো আমি এখন একটু পর ভিডিওতে ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে ঢাকনা স্টাইলটা। সো এই ঢাকনা স্টাইলটা আমি এখন এখানে রাখছি এবং একে একে আমি দেখাচ্ছি এই বক্সের ভিতরে কি কি জিনিস আছে। ফার্স্টে হচ্ছে আমি এটাই বের করে নিচ্ছি, কারণ এটা হচ্ছে আমার শাশুড়ি মা, যেহেতু আমি এই মাত্র মানে আমার ফেস দেখে বুঝতেই পারছো আমি অনেক টায়ার্ড। সো এই এটা হচ্ছে কি আমার শাশুড়ি মা আমার জন্য পাঠিয়েছে, মানে আমার জন্য না আমার ছেলের জন্য পাঠিয়েছে। এখানে হচ্ছে আমার ছেলের জন্য রান্না করে দিয়েছে। সো এই খাবারটা পাঠিয়েছে, তো আমি এটা আবার বক্সের ভিতর রেখে দিয়েছি, কারণ এমনিতেই তো বক্স ক্যারি করতে পারি না, তার উপর এতগুলো ব্যাগ ক্যারি করা পসিবল ছিল না। আর এই বক্সটা অনেক বেশি বড়, দ্যাটস আমি এগুলো সব কিছু যা যা শপিং করেছি সব কিছু এটার ভিতরে ছিল। সো এটার ভিতর থেকে আমি আনবক্সিং করব, এটা আমি একটু সাইডে রেখে আসি। বাই the way, এই পুরো বক্সটা কিন্তু হচ্ছে বেতের বক্স, যেটা অনেক অনেক বেশি মজবুত আমি বলবো, কারণ এটা আমাকে আমি যার থেকে পারচেস করেছি সে কিন্তু আমাকে একদম গ্যারান্টি ওয়ারেন্টি দুইটাই দিয়েছে। প্লাস বলেছে যদি কোনো সমস্যা হয়, লাস্ট এক বছরে কোনো যদি সমস্যা হয় উনি এটা রিপেয়ার করে দিবে, কারণ উনি নিজেই এটা বানায়। সো আমি মেইন মালিক থেকে এই জিনিসটা পারচেস করেছি। আর এটার প্রাইস কত হতে পারে এটা গেস করে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, এবং আমি কিন্তু কমেন্ট যারটা ভালো পাবো বা রেসপন্স পাবো অথবা যার কমেন্টসটা রাইট পাবো তাকে তাকে কিন্তু আমি রিপ্লাই করব অবশ্যই। সো এটা কিন্তু বেশি বেশি কমেন্টস করতে হবে। এটার প্রাইসটা আমি আপাতত এখন বলছি না, এটা সিক্রেট থাকছে। প্রাইস কত হতে পারে এটা অবশ্যই তোমরা আমাকে জানাবে। ওকে, এবার হচ্ছে কি আমরা আরো কিছু জিনিস এবার একটু বের করে ফেলি। তো আমি আজকে একটু ব্ল্যাক ব্যাগটা দেখাচ্ছি, এখানে আসো। ফার্স্টে আমি একটু ব্ল্যাক ব্যাগটা দেখাচ্ছি, কারণ এই ব্যাগের ভিতর অনেক কিছু আছে, সো এটা আমি পরে বের করছি। এই ব্যাগটা হচ্ছে গিয়ে আমি মেইনলি ডোরা, দেন হচ্ছে ডোরার বেবি, ওদের জন্য পারচেস করা আমার এটা। এটা অনেক বেশি দরকার ছিল আমার জন্য, কারণ ওদের সাথে ওদেরকে নিয়ে আমি যখন কোথাও যাই বাস্কেটে আসলে এত ক্যারি করা যায় না, বা ডোরার বেবিদের জন্য এটা দরকার ছিল, আর ডোরার জন্য বাস্কেট, তো ওরা একটু মানে রিল্যাক্সে আর কি চলাফেরা করতে পারবে। That's why হচ্ছে এই ব্যাগটা পারচেস করা, যেটা আমরা কাটাবন থেকে সচরাচর নিয়ে থাকি। সেকেন্ড হচ্ছে কি আমার বেবির এই ব্যাগটা, এটা হচ্ছে গিয়ে ওর দাদার বাসায় নিয়ে গিয়েছিল, তো এটা ও আসার সময় নিয়ে আসেনি, কারণ বাচ্চা মানুষ তো সারাদিন খেলাধুলা করে একদম টায়ার্ড হয়ে গেছে। সো এটা হচ্ছে এটা ভিতরেই ছিল। এই টয়েস গুলো অলরেডি সে বের করে ফেলেছিল, সো এটা হচ্ছে এটার ভিতর ছিল না, দ্যাটস আমি এটা দেখাচ্ছি। এগুলো অনেক বেশি কিউট, তাই না বলো? অনেক বেশি কিউট। এখানে হচ্ছে একটা কুমির আর একটা হরিণ ছিল, সো এটা ওর জন্য অনেক বেশি। আর এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমি পেয়েছি, তো আমার কাছে এটা অর্থ ইট লেগেছে। দেন হচ্ছে আমরা নেক্সট পার্টে চলে আসি। নেক্সট পার্টে হচ্ছে আমি পারচেস করেছি, আহ এটা কি ও বোতল, সরি এটা হচ্ছে কি আমি বাইরে থেকে নিয়েছিলাম, এটা আর কি এখানে রাখা ছিল। ওকে, নেক্সট আমি পারচেস করেছি এই ব্যাগটা, যেটা অনেক অনেক বেশি ভারী। এখানে অনেক জিনিসপত্র আছে, এটা হচ্ছে আলাদা আমি দেখাচ্ছি। এই বক্সটা আমি একটু নিচে রাখি, কারণ এত বড় বক্স থেকে সবকিছু বের করা যাচ্ছে না। আমি জাস্ট এই ব্যাগের ভিতর অনেক, যেহেতু অনেক কিছু আছে, তো এই ব্যাগের ভিতর কি কি আছে সেটা এখন দেখাচ্ছি তোমাদেরকে। আমি ফার্স্ট একটু বক্সটা নিচে রাখি যেন আমার সুবিধা হয়। তো এটা এখন আমি দেখাচ্ছি তোমাদেরকে।
এই ব্যাগটা হচ্ছে মেইনলি আমার স্বপ্নে, মানে আমার স্বপ্নে বলতেছি কেন, স্বপ্ন শোরুম থেকে কেনাকাটা করার জন্যই নেওয়া। আর স্বপ্ন শোরুমে এখন রিসেন্টলি শুনলাম ব্যাগ দেওয়া বন্ধ করে দিয়েছে, সো এই ব্যাগটা আমাকে নিজেই কিনতে হয়েছে। বাট ব্যাগটা কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, কারণ এটা পুরোটাই হচ্ছে পাটের ব্যাগ মেবি, তাই না? এটা পাটের ব্যাগ। সো ব্যাগটা আমার কাছে ভালো লেগেছে কারণ এটা হচ্ছে সেকেন্ড টাইম আমি আবার ইউজ করতে পারবো। তো ফ্রাইডেতে আমার হচ্ছে স্বপ্ন শোরুমে যাওয়ার অনেক বেশি ইচ্ছা থাকে বা অনেক ভালো লাগে স্বপ্ন শোরুম থেকে কেনাকাটা করতে। সো এটার জন্য আর কি যাওয়া, কিছু কিনি বা না কিনি ওদের শোরুমটা আমার ভিজিট করতে বেশি ভালো লাগে। ওকে, এবার হচ্ছে গিয়ে আমি দেখাচ্ছি ফার্স্টেই হচ্ছে আমার রুম স্প্রেটা অনেক বেশি দরকার ছিল, এই রুম স্প্রেটা আমি নিয়েছি। আর এটা হচ্ছে অরোনিলের। আমার রুম স্প্রে অনেক অনেক বেশি পছন্দ। লাইক আমি যখন আমার রুম বলতে আমার নিজের ঘর বলতে আমি অনেক বেশি শান্তিপ্রিয়। তো আমার রুমে ঢুকলে যেন আমার আমার স্মেলটা খুব বেশি ভালো লাগে, আমার রুমের স্মেলটা ভালো লাগে, তাহলে আমার হচ্ছে মেন্টালিটি অনেক বেশি ফ্রেশ থাকে। দ্যাটস আমি রুমে সবসময় স্প্রে করে থাকি। দেন হচ্ছে রুমটা যেন সুগন্ধ লাগে, কিন্তু অটোমেটিক মনটা ভালো হয়ে যায়, কাজের স্পিড বাড়ে। দ্যাটস হচ্ছে আমার প্রচুর পরিমাণে রুম স্প্রে লাগে। হচ্ছে এই রুম স্প্রেটা আমি নিয়েছি
A few moments later.
টুকিটাকি আর কি কেনাকাটা করার জন্য। সো আমি এটা হচ্ছে এখানে রেখে দিই। শোরুম থেকে এই রামেনটা নিয়েছি রিসেন্টলি। এই রামেনটার হচ্ছে গিয়ে অনেক অনেক বেশি ট্রেন্ডিং চলছে, that's why TikTok, Facebook, then হচ্ছে ইউটিউব সব জায়গায় দেখছি এই রামেনটার অনেক অনেক বেশি রিভিউ দিচ্ছে সবাই। সো আমি ভাবলাম যে কেননা আমি একটু ট্রাই করে দেখি কেমন, যদিও আমি এটা কখনোই ট্রাই করিনি,
चल झूठा।
তবে এটা ট্রাই করে অবশ্যই তোমাদেরকে আমার টেস্ট কেমন লেগেছে সেটা আমি তোমাদেরকে জানাবো। সো আমি এই জন্য এটা একটাই নিয়েছি জাস্ট টেস্ট করার জন্য, যদি ভালো লাগে আমি আবার নিব। আর তোমরা যদি কেউ এটা ট্রাই করে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে এইটার টেস্ট কেমন, খুবই চিজি টাইপের। সো এটা আমি হচ্ছে দেখাবো যে এটা কেমন লাগে। আমি হচ্ছে এই সাইডে রেখে দিচ্ছি। আজকে অনেক অনেক প্রোডাক্টস নেওয়া হয়েছে, অনেক প্রোডাক্টস। নেক্সট প্রোডাক্টস হচ্ছে আমি অনেক বেশি কিটক্যাট লাভার, অনেক অনেক বেশি কিটক্যাট আমার অনেক বেশি পছন্দ, that's why আমি এই কিটক্যাটটা নিয়েছি। নেক্সট আমি প্রোডাক্ট যেটা নিয়েছি সেটা হচ্ছে ভ্যাসলিন, এবং ভ্যাসলিনের মানে এই ছোট কৌটা যেটা, একটা হচ্ছে বডি লোশন, একটা হচ্ছে লিপ লিপসে দেওয়ার জন্য বা ফেসেও দেওয়া যায় এটা। সো এটা হচ্ছে দুটো কম্বো ছিল, আমি অফার প্রাইসে এটা পেয়েছি। অফার প্রাইসে ছিল এটা মেবি চারশো সামথিং, চারশো না কত এটা আমি প্রাইসটা বলে দিচ্ছি যেন তোমাদের নিতে সুবিধা হয় বা তোমরা এটা প্রাইস সম্পর্কে জানতে পারো তার জন্য। তো এটা প্রাইস নিয়েছিল পাঁচশো টাকা। তো পাঁচশো টাকা আমি হচ্ছে কি দুইটা প্রোডাক্টস পেয়েছি, তো আমার কাছে এটা অর্থিত লেগেছে। তো তোমরা কমেন্টস করে জানাবে এটা কি আসলে আমার টাকাটা উসুল হলো কি না। বাট এটা কিন্তু আমার অনেক দিন যাবে, যেহেতু আমি আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার বেবির জন্য বা বেবির বডিতে দেওয়ার জন্য। সো এটা তিনজনের জন্য অনেকদিন যাবে, বা শীতকালে শীতকালে তো বেশি ইউজ করা হয়, সামার সিজন এতটা ইউজ করি না আমরা। সো আমার মনে হয় উইন্টার সিজনের জন্য এটা পারফেক্ট হবে আমার জন্য, I guess. So এটা হচ্ছে আমি এখানে রেখে দিচ্ছি।
নেক্সট আমি পারচেস করেছি, আমার এটা সব থেকে পছন্দের একটা প্রোডাক্ট বলতে পারো, এটা হচ্ছে ওয়াশরুম ফ্রেশনার। এটার স্মেল এত বেশি ভালো, এত বেশি ভালো, জাস্ট গুড, একটা বেস্ট একটা প্রোডাক্ট আমি বলবো। স্মেলটা হচ্ছে লাইক আমরা সি বিচে থাকলে যেরকম আমরা সি বিচে থাকলে যেরকম স্মেল থাকে, লাইক লাইক সেই রকম সি বিচের স্মেলটা পাবো। আমার বেবি আমার চকলেট নিয়ে নিল, কিছু করার নেই, যাই হোক রামেনটাই আমাকে ইউজ করতে হবে।
মামা চকলেট খোলো,
আমি এখন এই চকলেটটাকে খুলে দিচ্ছি, কারণ কিচ্ছু করার নেই, সে দেখে ফেলেছে। আর তারটা কিন্তু সে নিজেই খেয়েছে, আর আমাকে দেয় নাই।
চকলেট খোলো। চকলেট।
সুন্দর চকলেট।
মামা মামা
আরে মামা,
Oh,
নেক্সট আমি যেটা পারচেস করেছি সেটা হচ্ছে এই চিজটা, স্লাইড চিজ। স্লাইড চিজটা আমি পারচেস করেছি। এটা আমার খুব বেশি দরকার ছিল। লাইক সিয়াম অনেক সময় ব্রেকফাস্ট করে বাসায়, লাইক সকালে ব্রেকফাস্ট করে, তখন হচ্ছে কি একটু স্ন্যাক্স আইটেম যদি আমি বানিয়ে দিই,
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
লাইক স্যান্ডউইচও যদি থাকে, স্যান্ডউইচের জন্য এটা অনেক বেশি দরকার ছিল আমার। সো আমি এটা নিয়েছি। আর এটা প্রাইসটা একটু হাই লেগেছে আমার কাছে, আমি জানি না তোমাদের কাছে যদি হাই লাগে তাহলে আমাকে বলবে, কারণ আমি সবসময় মজারেলা চিজ ইউজ করি। তো ফার্স্ট টাইম বলতে গেলে ফার্স্ট টাইমই আমি হচ্ছে কি স্লাইস চিজটা ইউজ করব। তো দেখে আমি জানাবো তোমাদেরকে যে আমার কেমন লেগেছে। তো এটা হচ্ছে স্যান্ডউইচের প্লাস হচ্ছে বার্গার। আমার ছেলে হচ্ছে বার্গার অনেক বেশি পছন্দ করে, তো এইটা আমাদের ফ্যামিলির জন্য খুব বেশি দরকার ছিল, দ্যাটস আমি হচ্ছে এটা পারচেস করেছি। নেক্সট আমি যেটা পারচেস করেছি সেটা হচ্ছে এটা কি, এটা হচ্ছে hand wash, maybe hand wash না, হ্যান্ড ওয়াশ, হ্যাঁ এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ। এটাও কিন্তু আমি অফারে পেয়েছি। অফারে হচ্ছে তিন পিস ছিল, তিন পিস একসাথে পারচেস করতে হবে, যেটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা মেবি ছিল, একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ টোটাল একশো পঞ্চাশ টাকা আমার কাছে অর্থিত লেগেছে, কারণ একশো পঞ্চাশ টাকা তিন পিস যদি পাই অনায়াসে আমার তিন মাসের উপরে চলে যায়, তিনটা তিনটাই এক মাসের উপরে,
अरे कहना क्या चाहते हो?
সরি আমি কি বলি, তিন মাসের উপরে চলে যায়। তো তিন মাসের উপরে যদি হচ্ছে আমি একশো পঁয়ত্রিশ টাকা প্রোডাক্ট ইউজ করি, তা এটা তো অবশ্যই অর্থিত আমার কাছে মনে হচ্ছে। সো আমি এটা নিয়েছি, আমি এটা রেগুলার যদিও নেই, সো এটা আমি নিয়েছি। নেক্সট কিন্তু আমি আরো অনেক জিনিস পারচেস করেছি। তোমরা কি টায়ার্ড হয়ে গেছো দেখতে? তবে টায়ার্ড হওয়ার কোনো কারণে, কারণ আমি কিন্তু সব অফারের প্রাইস গুলো দেখাচ্ছি, সো তোমাদের জন্য কিন্তু এটা ইজি হতে পারে। ওকে, নেক্সট প্রোডাক্টটা আমি দেখাচ্ছি, যেটা হচ্ছে আমার বেবির জন্য নেওয়া এই কিউট হচ্ছে ময়শ্চারাইজারটা, যেটা হচ্ছে বেবি লোশন। আমার কাছে এটা অনেক বেশি কিউট লেগেছে, দ্যাটস আমি ওই ছোটটাই নিয়েছি, কারণ আমি একটু ট্রায়াল দিয়ে দেখতে চাচ্ছিলাম। আমি প্রথম দিকে বড় প্রোডাক্টে চাই না, যেটা সচরাচর আমি বলে থাকি, অনেক ভিডিওতেই আমি বলি। আমি যেহেতু নিউ কোনো জিনিস এক্সপেরিমেন্ট করি তখন হচ্ছে আমি একদম বড় প্রোডাক্টে যাই না, এটা হচ্ছে আমার নিউ এক্সপেরিমেন্ট করা হবে। সো that's why হচ্ছে কি আমি ভাবলাম যে কেননা ছোট প্রোডাক্টটা আগে ইউজ করে দেখি, যদি ওর স্কিনের সাথে ম্যাচ করে দেন আমি হচ্ছে বড় প্রোডাক্টটা ইউজ করব। যদিও বড় প্রোডাক্টটা ওর জন্য স্কিনের জন্য হচ্ছে ইউজ করা হয়েছে, তখন হচ্ছে ওর স্কিনে স্যুট করেছে, বাট এখন আমি বলতে পারছি না, যেহেতু এক বছর বা ছয় মাস হয়েছে এটা ইউজ করা হয় না, দ্যাটস আমি আরেকবার ইউজ করে দেখবো এটা হয় কিনা। আর যখন ইউজ করেছি তখন হচ্ছে গিয়ে আমাকে মালয়েশিয়া থেকে পাঠানো হয়েছে, ওই প্রোডাক্টটা আমি ইউজ করেছি, তো এটা আমার ইউজ করা হয়নি, বাংলাদেশিটা ইউজ করা হয়নি। That's why আমি ভাবলাম যে কেননা বাংলাদেশিটা একটু ছোটটা ইউজ করে দেখি, যদি ভালো লাগে দেন বা স্যুট করে ওর ওর স্কিনের সাথে যদি স্যুট করে দেন হচ্ছে আমি বড়টা ইউজ করবো। সো এটা আমি ইউজ করেছি, সরি এটা আমি পারচেস করেছি। সো নেক্সট আমি যেটা পারচেস করেছি সেটা হচ্ছে আমার বেবির জন্য। এটা হচ্ছে জাস্ট ফর বেবি প্যারাশুট ব্র্যান্ডের। সো এটা হচ্ছে ফেস ক্রিম অলিভ অ্যান্ড আলমন্ডের। সো এটা আমি পারচেস করেছি, এটা আমি ছোটটাই পারচেস করেছি, that's why, কারণ হচ্ছে এটাও আমার ফার্স্ট টাইম ইউজ করা। তো ফার্স্ট টাইম আমি দেখতে চাচ্ছিলাম ওর স্কিনের সাথে ম্যাচ করে কিনা। সো স্কিনের সাথে যদি ম্যাচ করে আমি দেন নেক্সট আবার পারচেস করবো ইনশাল্লাহ। I hope এটা হচ্ছে ওর স্কিনের সাথে ম্যাচ করে যাক, নাহলে আমার বেবির স্কিনের সমস্যা হতে পারে। আই আমি এটা দোয়া করি যেন স্কিনের সাথে ম্যাচ হয়ে যাক। এইবার হচ্ছে সব থেকে সব থেকে ইন্টারেস্টিং একটা ব্যাপার আমি দেখাবো, সেটা হচ্ছে আমার এটা ফার্স্ট টাইম নেওয়া। সো এটা অলরেডি অনেকেই নিয়ে নিয়েছো, বাট স্বপ্ন শোরুম থেকে অলরেডি অনেকে নিয়ে নিয়েছো, বাট আমার এই পর্যন্ত নেওয়া হয়নি। বাট দেখলাম অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটরও এই জিনিসটা নিচ্ছে, প্লাস হচ্ছে তারা রিভিউ দিচ্ছে এই জিনিসটা। সো আমি ওইটা ভাবলাম কেননা আমি একটা পারচেস করে দেখি আসলে কেমন, এটা টেস্টটা কেমন, প্লাস হচ্ছে সবাই দেখলাম নিচ্ছে, অলমোস্ট অনেকেই নিচ্ছে এই জিনিসটা। তো আমি ভাবলাম যে একবার আমি একটু ট্রাই করে দেখি, কারণ সবাই যেহেতু নিচ্ছে আমারও তো ট্রাই করতে মন চায়। দ্যাটস আমি এটা নিয়েছি। যেটা হচ্ছে একটা ভালো উদ্যোগ নিয়েছে স্বপ্ন শোরুম, কারণ হচ্ছে অনেকেই হচ্ছে একশো গ্রাম নিতে পারে না, প্লাস যারা হচ্ছে ব্যাচেলার ভাইয়া আছে তারাও অনেক সময় দোকানদারের কাছে গিয়ে একশো গ্রাম চাওয়াটা অনেক বেশি লজ্জাজনক, আবার দোকানদারও অন্য মাইন্ডে তাকিয়ে থাকে, লাইক এরকম এরকম, মানে তাদের লুকসটা একদমই একদমই ভালো থাকে না এবং নিতে অনেক বেশি লজ্জা লাগে। That's why হচ্ছে গিয়ে এই উদ্যোগটা নেওয়া। আর আমরা নিচ্ছি, আমরা হচ্ছে গিয়ে একটু টেস্ট করার জন্য নিচ্ছি, আসলে এটা টেস্টটা কেমন হয় এটার জন্যই নেওয়া আমাদের মূলত। তো এটা হচ্ছে ফার্স্ট টাইমই নেওয়া, ফার্স্ট এবং লাস্ট টাইম যদি হয় লাস্ট টাইমই হবে, মেবি আর সেকেন্ড টাইম না হবে। যদি টেস্ট ভালো হয় অবশ্যই পরের বার নিব। দেখা যাক এটা টেস্ট কেমন হয়। এটা আমি যেদিন রান্না করব সেদিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো এটা টেস্ট কেমন হয়। আর স্বপ্ন শোরুম এই আমার মনে হলো যে এই উদ্যোগটা ভালো নিয়েছে। তোমরা কে কে সহমত অবশ্যই কমেন্ট করে জানাবে। ওকে, এটা হচ্ছে আমি সাইডে রাখছি। আরেকটা চমক কিন্তু আছে তোমাদের জন্য। এবার হচ্ছে সর্বশেষ একটা লাস্ট চমক দেখাবো তোমাদেরকে, যেটা আমার কাছে পার্সোনালি অনেক অনেক বেশি পছন্দ হয়েছে। এখানে মেবি আর কিছু নাই, এটা হচ্ছে গিয়ে লাস্ট ব্যাগ, যেটা এই ব্যাগটাও কিন্তু আমার নিজের পারচেস করা। এই ব্যাগটা আমার নিজের পারচেস করা, যেটা হচ্ছে পঁচিশ টাকা। বাট ব্যাগটা অনেক বেশি সুন্দর লেগেছে আমার কাছে, আমার ফেভারিট কালার অফ হোয়াইট কালারের মধ্যে। সো এই ব্যাগটা হচ্ছে আমি নেক্সট টাইম কি বলে ইউজ করতে পারবো খুব ইজিলি। সো এটা আমি সাইডে রেখে দিচ্ছি। চমকটা দেখাবো তোমাদেরকে। I hope যেন এই জিনিসটা ভালো থাকে, কারণ আমি অনেক রিস্কে এনেছি এই জিনিসটা। আমি জানি না এখন ঠিক আছে নাকি নষ্ট হয়ে গিয়েছে। বিসমিল্লাহ বলে খুলি। এই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আহ যাক, আলহামদুলিল্লাহ জিনিসটা ভালো আছে। সো এখানে হচ্ছে স্বপ্ন শোরুম আরেকটা অফার দিয়েছে, অফার বা কম্বো কম্বো দিয়েছে আমাদেরকে। সেটা হচ্ছে একটা শসা, একটা ডিম, মরিচ মেবি চার চার পাঁচটা হবে, একটা লেবু, সাথে হচ্ছে আলু, পেঁয়াজ এবং হচ্ছে আহ চিকেনও দিয়েছে এখানে।
Into.
এটা মূলত হচ্ছে গিয়ে আমাদের ধরো আমরা অনেকে ব্যাচেলর ভাইয়ারা আছে বা অনেক ছোট ছোট ফ্যামিলি বা ছোট ছোট হোক বা বড় বড় হোক, যারা হচ্ছে কি একটু হচ্ছে আহ লাইক কম্বোর মধ্যে কেনাকাটা করতে পছন্দ করে, তাদের জন্য আমি মনে করি এই প্যাকেজটা বেস্ট হবে। কারণ এটা হচ্ছে একদিন একদিনের জন্য মেবি করা, এক বেলার জন্য, এক বেলার জন্য এটা মনে হয় ইনাফ, বা একজনের জন্য। আমার জন্য, আমার মতো মানুষের জন্য তো এক এক মানে একজনের জন্য এক বেলাই ইনাফ এটা, কারণ এক বেলাতে শেষ হয়ে যাবে আমার। তো যাই হোক, এটা হচ্ছে কি আমার কাছে ভালো লেগেছে এই কম্বোটা, কারণ এটা হচ্ছে গিয়ে রাইসের সাথে কিন্তু আমরা সুন্দর এটা চিকেন ফ্রাই করে খেতে পারবো, প্লাস সালাদ করে খেতে পারবো, একটা ডিম দেওয়া হচ্ছে ডিম পোস্ট করে খেতে পারবো, মানে লাইক একটা প্লেটারের মতো আছে। বা বেগুন ভাজা দিয়ে পোলাও দিয়ে অনেকে মুরগি তরকারিটা খেতে পছন্দ করে, বা এটা এই কম্বোটা হচ্ছে তাদের জন্য। একটু কম্বো টাইপের নিতে চাচ্ছ, লাইক আহ পোলাও থাকবে, চিকেন থাকবে, দেন হচ্ছে গিয়ে ভাজা একটা জিনিস থাকবে, আলু দিয়ে হচ্ছে গিয়ে চিকেনের তরকারিটা থাকবে। এটা হচ্ছে গিয়ে এই কম্বোটা তাদের জন্য। তো এই কম্বোটার প্রাইস কিন্তু নিয়েছে ওয়ান ফিফটি টাকা, যেটা আমার কাছে অর্থিত লেগেছে, কারণ একজনের হচ্ছে পোলাও, মুরগি, বেগুন ভাজা, ডিম, ডিম poach বা ডিম সিদ্ধ যেটাই হোক, যেটা করেই খাও না কেন, আমার কাছে মনে হচ্ছে এটা অর্থিত।
Mama, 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 there's a fish raccoon. There's a fish raccoon.
লাইক তারপর আবার তার পেঁয়াজও দিয়ে দিয়েছে, পেঁয়াজ মরিচ সবকিছুই দিয়ে দিয়েছে।
Mama, fish raccoon.
আপনাকে জাস্ট আদা রসুন বাটা আর হলুদ মরিচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিতে হবে।
No, it's it's a giant egg.
আমার মনে হয় এটা সবারই সাপোর্ট করা উচিত এই জিনিসটাকে, কারণ এটা হচ্ছে একটা খুব খুব ভালো উদ্যোগ আমি বলবো।
Mama, fish raccoon. Mama, fish.
এবং এটা খাবারটা কেমন টেস্ট হয় এটা হচ্ছে রান্না করলেই বোঝা যাবে।
Mama, Mama, fish
সো এটা আমি ভেরি সুন রান্না করে তোমাদেরকে টেস্ট, ও সরি, ভেরি সুন রান্না করে তোমাদেরকে টেস্ট আমি বলবো যে এটার টেস্ট আসলে কেমন হয়েছে। মেবি আমি কালকের মধ্যে রান্না করে ফেলবো। সো রান্না করে অবশ্যই জানাবো এটা টেস্ট কেমন হয়েছে। এবং আমি হচ্ছে এবার ফুল আমার শপিং ব্লগটা বা শপিং হলটা আমি একটু দেখাই দিচ্ছি যে আমি কি কি শপিং করেছি। এটা আমি এখন একটু সুন্দর করে সাজিয়ে দেন তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি, ক্লোজ একটা ভিডিও দিয়ে দিচ্ছি। এখান থেকে না এত বেশি শপিং করেছি যে আমি লাস্ট প্রোডাক্টটা দেখাতে ভুলে গিয়েছি। তো এটাও আমি কিন্তু পারচেস করেছি। এটা হচ্ছে পারচেস করেছি আমার এই বক্সটার সাথে। বক্সটার সাথে বলতে বক্সটা হচ্ছে আমি যে শপ থেকে নিয়েছি সেই শপ থেকে আমি এই সেম প্রোডাক্টটা নিয়েছি, দুটো একসাথে আমি পারচেস করেছি। এবং এটার প্রাইসও কিন্তু খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমি পেয়েছি। প্রাইসটা I guess আমি বলে দিই, তাহলে তোমাদেরও নিতে সুবিধা হবে বা তোমাদেরও একটা আইডিয়া হয়ে যাবে। এটা হচ্ছে কি আমি হচ্ছে বারো না বারোশো না টোটাল বারোশো টাকা দিয়েছি। তো এটা হচ্ছে কি আমার নিয়েছে টোটাল এক হাজার টাকা এবং এই প্রোডাক্টটা নিয়েছে টোটাল দুইশো টাকার মধ্যে। আর আমি দুটা দামাদামি করে অনেক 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 বেশি আমি বার্গেনিং করেছি। তো বার্গেনিং স্কিল যার যত বেশি ভালো সে হচ্ছে তত বেশি জিতে নিতে পারবে। আমার থেকেও যদি বার্গেনিং স্কিল কারো যদি অনেক বেশি ভালো হয় তাহলে এর থেকেও কম প্রাইসে পাবে। সো দুইটা প্রোডাক্ট আমার নিয়েছে টোটাল হচ্ছে বারোশো টাকার মধ্যে। সো আমি এইটাকেই জিতে নিয়েছি অর্থিত নাকি অর্থিত না, এটা অবশ্যই হচ্ছে গিয়ে কমেন্ট সেকশনে জানাবে। সো গাইস, আজকে শপিং ব্লগটা আমার কেমন লেগেছে বা আনবক্সিং ভিডিও ব্লগটা, শপিং ব্লগও বলা যায়, আনবক্সিং ভিডিও দুইটাই বলা যায়। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে প্লিজ, কারণ আমার হচ্ছে এটা নিউ চ্যানেল আমি ওপেন করেছি। সাবস্ক্রাইব পেলে আমি কিন্তু অনেক অনেক বেশি আপডেট মানে আপডেট আপডেট কিছু ভিডিও দিব, কারণ আমি একটু বেশি অলস টাইপের।
সো এটা কিন্তু আমাকে অবশ্যই অবশ্যই জানাতে হবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, সাবস্ক্রাইব সব করে দাও। আমার হচ্ছে ইউটিউব চ্যানেলটা এগিয়ে নিয়ে যাও, এটা সব সম্পূর্ণ তোমাদের। আর সামনে কিন্তু আরো ভালো ভালো আনবক্সিং ভিডিও আছে। সো এটা আনবক্সিং ভিডিও আপডেট পেতে চাইলে ওটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, এবং ততদিন সবাই সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আজকে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।